কালেকশনগুলো ভালো।
আমরা চাই আমাদের জন্য মেয়ের কোনো বাজে অভ্যাস তৈরি না হোক, যে এমন একটা অভ্যাস হয়ে গেল আমাদের জন্য যেটা আমরা পরবর্তীকালে চেঞ্জ করতে পারলাম না। এই একটা গাছ এইমাত্র দিয়ে গেছে। তাই দুজনেই চেষ্টা করি সবসময় ওকে নিয়ে একটু খেলাধুলোর মাঝখানে রাখতে। যখন বাবাই না পারে তখন আমি চেষ্টা করি, আবার আমি বলছি দেখি আমার মাকে একটু ভিডিওটা স্টার্ট করি। বলছে ও চোখে রোদ্দুর লাগছে, বলছে ভিডিওটা স্টার্ট করে একটু দেখি, একটু দেখি, দেখি না, দেখি দেখি, তাকাও দেখি। তুমি বলো, তুমি ফ্রেন্ডদেরকে একটু গুড মর্নিং বলে দাও, তাকিয়ে বলো ভালো করে। চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো good morning guys, welcome back to my channel Sahana and Suhani's life. তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে ডায়মন্ডে উঠলাম না, অন্যদিন ডায়মন্ডে উঠি। তো ডায়মন্ড সামনে দিয়ে যাচ্ছিলো, ইচ্ছা করেই উঠলাম না। ভাবলাম বারুইপুরটা যখন আজকে টাইমেই আছে তখন বারুইপুরেই যাব। সুহানি এখন আপাতত এই ড্রেসটা পরে যাচ্ছে, তারপরে গিয়ে চেঞ্জ করব। আজকে অনেকদিন পর সুহানির চুলে বেনুনি হয়েছে, বেনুনি, এই দেখো কি সুন্দর বিনুনি হয়েছে। বলছে মা ভালো হয়েছে মা বিনুনিটা, ওই দিকটা দেখাও। সুহানি ওই যে উঠেছে মিঠাইয়ের পাশে। সুহানি ওই দেখো সেই যে বসে আছে মিঠাই দিদির পাশে উঠে বসেছে। কি বল? আর আমি এখানে বসেছি।
আমার কাছে অনেকগুলো আছে।
সুহানিকে স্কুল ড্রেসটা পরিয়ে এই যে হাওয়া দিচ্ছি। এখনো গেট খোলেনি, গেট এখনো ওপেন হয়নি। কি এ নীলাগ্নি কি করছিস তুই? সুহানিকে কাতু কুতু। নীলু কি হচ্ছে? গল্প হচ্ছে। দেখো আমার কাছে কত স্টিকার আছে। খুলেছে খুলেছে। তুই কলা খাচ্ছিস? হ্যাঁ শেষি।
সেই দীপিকা দাঁড়িয়ে আছে, দেখেছিস? দীপিকা দাঁড়িয়ে আছে।
আর একটু হাওয়া খেয়ে নাও, দাঁড়াও। যে এখন ওখানে গেটের কাছে প্রচুর ভিড়। ড্রেস পরিয়ে চুলটা ঠিক করে দিলাম। তো কে নেবে বলেছে?
বুঝলাম।
এইটা এটা ভালো লাগছে, এই নেভি ব্লুটাও ভালো লাগছে।
হুম হুম। যা দিলাম কাকিমাদের তাই 650।
600
ওই মাল ছিল কাকিমার কাছে জিজ্ঞেস কর না, 600 টাকা দেই, বাটিক গুলোই দিই।
600 600।
আর যদি অত থাকে না বলো আমি এটা তো শুধু বাটিক, ওটা ব্লক করে হ্যান্ড বাটিক।
আমি ওসব জানি টানি না, আমাকে 600 করে।
কাকিমার কাছ থেকে নিয়েছি 650, এত দাম করে আসে না
কি রকম?
মাথার খাওয়াবে।
হ্যাঁ সব নাইটি।
তোমার কাছে দেবো না এটা, তোমার ভি গলা এসছে তো, আমি তোমার কাছে এসে ভাবছিলাম। 350 টাকা দেখো।
এটাও ভালো, দেখো এটাও ভালো, এই কালার এটা।
হ্যাঁ তোমার নম্বর। আরেক সেট আছে, আরেক সেট 370, 350। হ্যাঁ আছে তো 300 টাকা। 300 টাকা তো ওশিকা দিচ্ছি আমি না, ওইটা না, এইটা আছে, আরেকটা আছে।
ওখানে ওই দাদাটা বেশ ভালো ভালো নাইটি শাড়ি সবই নিয়ে আসে, কুর্তি টুর্তি সবই নিয়ে আসে। আমি খুব কমই নিই, ভালো লাগে দেখলে নিতে ইচ্ছা করে, কিন্তু সবসময় নিলে তো হবে না। চলো এখন যাচ্ছি মেয়েকে নিতে। টিফিন নিয়ে এসেছিলাম আজকে, পনির স্যান্ডউইচ খেয়ে নিয়েছি, খেয়ে এখন যাচ্ছি মেয়েকে নিতে। টাইম এখনো হয়নি, তবে একটু আগে গেলে ওই সবসময় বলি ট্রেনটা ধরতে পারবো, ওই জন্যই দৌড়াই। শরীরটা আজকে ভালো নেই, ভাবছিলাম আসবো না স্কুলে, তাও মেয়ে বলছে মা আমাকে আজকে এইটা প্র্যাকটিস করে যেতে বলেছে, তারপর সেগুলো প্র্যাকটিসও করেছে, ওর জন্যই মেনলি আসতে হলো।
দেখো আবার এদিকে ভিডিও না কি ছবি তুলছিল, এক্ষুনি শুক্লা বেরিয়েছিল, একদম জলে থই থই করছিল, সেই দিন আমি ছবি তুলেছি।
আমরা আজকে সবাই সিট পেয়েছি।
এর মধ্যে কোনোটা স্টার দেখিনি, স্মাইলি সব কটা আছে, শুধু একটা বাদ দিয়ে। এবারে
অ্যালফাবেট।
অ্যালফাবেটে
এ তোমাদের গড়িয়ে আসছে।
বছর বয়সী বাচ্চাটি আজ ব্লাড ক্যান্সারের মতো একটি কঠিন রোগে আক্রান্ত। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। দেখো এরা সব নেমে যাচ্ছে, আর এরা তিনজন তিনটেই সোনারপুর।
যদি আপনাদের চলার পথে কোনো
তখন স্কুল থেকে বাড়ি আসছিলাম দেখেছো, তারপরেই এখন ভিডিওটা আবার স্টার্ট করলাম, কারণ বাড়ি এসে আমার এত শরীরটা খারাপ লাগছিল। এই মেয়েকে আজকে খাওয়াইও নি কিছু। সকালে আজকে ম্যাগি টিফিন দিয়েছিলাম, ও তো স্কুল ছুটি হওয়ার আগেই টিফিনটা খেয়ে আসে, তাও বাড়ি এসে একটু ভাত দিই বলে খিদে পাচ্ছে বলে। তবে আজকে একটু ম্যাগি বেশি হয়ে গেছিলো বলে রেখে গেছিলাম বাড়িতে, সেটাই খেয়ে ঘুমিয়ে পড়েছিল। ও ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম। উঠেছি বেশ অনেকক্ষণ, এখন আবার 8টা বাজে। এই ব্যক্তিটা বাড়ি এসে একটু কফি করলো, সাবু পাঁপড় ভাজলো, খেয়ে দিয়ে এখন এই যে মেয়েকে পড়াতে বসিয়েছি। আর মাম্মাম এখন 1 থেকে 20 একা লিখলো, আমাকে বলেও দিতে হয়নি, তাই তো মা? আর সে বড় খাতাটা কই? এই যে এটা, একে চন্দ্রটা এক লাইন লিখে নাও। ভালো লাগে না লিখতে?
ভালো লাগে
ভালো লাগে একে চন্দ্র লিখতে?
কিন্তু পারি না।
পারো না? সবই পারো, শুধু 9টা পারো না।
9 উল্টে দেখো, গোপাল
হ্যাঁ উল্টো লিখেছো, 9 প্র্যাকটিস করতে হয়েছিল।
ছাকার
নাও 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 নাও, শিগগিরই লেখো।
মাখানা খেয়ে দেবো, 9কে মাখানা খাইয়ে দেবো।
নাও। 9কে মাখানা খাওয়াবো, উল্টো পাল্টা বকে দেখো। তা মেয়ে এখনও কিছু খায়নি, ও একটু সাবু পাঁপড়ই খেয়েছে, ওকে একটু দুধ খাওয়াবো। সাবু পাঁপড়টা তেলের জিনিস, ওকে খাইয়েছি বলে দুধ খাওয়াবো একটু। টু সুন্দর করে লিখবে, রোজ এই টুতে আমার মেয়ে আটকে যায়। দেখি, এই তো ভালো হয়েছে, নাও মুখে বলো তিনে নেত্র। ম্যাডাম এখন খাচ্ছে দুধ চকোফিলস আর লিখছে। ওর পড়াগুলো হয়ে গেছে, আর সে নার্সারি ওয়ানে ওগুলো জেরক্স করে রেখেছিলাম, ওইগুলো বসে বসে এখন কি করছে অকাজ। এই দেখো আমাদের পাশের বাড়ি কালা কাকিমারা এই নিয়ে 3বার আশফল দিল, এই একটা গাছ এইমাত্র দিয়ে গেছে ওই কালা কাকিমার ছেলে। আমি আর বাবাই খেয়ে দেখো পুরো ইঁদুর কাটার মতো ট্রেতে ফেলছি আর খাচ্ছি। আশফল খেতে ভালো লাগে, কিন্তু কি আশফল বেশি খেলে পেট গরম হয়ে যায় লিচুর মতো। এবছর প্রচুর আশফলের ফলন হয়েছে, যেখানে দেখছি সোনারপুরে বিশেষ করে, এই দক্ষিণ 24 পরগনায় বিশেষ করে আশফল পাওয়া যায়, আমার বাপের বাড়ি ওদিকে পাওয়া যায় না। চারিদিকে আশফলের ছড়াছড়ি, আর দামও প্রচুর। আমাদের কিনে যদিও বা খেতে হচ্ছে না, একবারও এখনো কিনিনি, কারণ ওই কালা কাকিমা 2-3 বার দিল বললাম, বাবাইয়ের অফিস থেকে একজন দিয়েছিল, ওই জন্য কিনতে হচ্ছে না। এমনি পাওয়াগুলোই খেয়ে খেয়ে উদ্ধার করতে পারছি না।
আসলে মনে
মামা উল্টো দিক দিয়ে করছো কেন? ডটের ওপর দিয়ে যাও। এরকম করলে তো তোমার হ্যাবিট নষ্ট হবে মামা। আস্তে আস্তে ধরে ধরে করো। মেয়েকে পড়ানো হয়ে গেছে, আমার কাজ আছে রান্নাঘরে প্রচুর কাজ আছে, থালা বাসন প্লাস রাত্রের খাবার কিছু করতে হবে। এখন আমাদের খেলা হচ্ছে ফ্লাইং ডিশ। খেলা হবে, খেলা হবে, কে জিতবে খেলায়? ভাই খেলা হবে, খেলা হবে।
ধরেছি না পাক্কা
Good, keep it up.
ছবিটা।
একটাও পারছে না।
দাও দাও দাও, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এবার তো না না না, হচ্ছে না, একটাও পাচ্ছে না সুহানি, একটাও পাচ্ছে না।
না, সোহানি পারে।
সুহানি তো কাল যখন প্রথম কিনেছে তখন মানে এরকম ছুটতেও পারছে না।
আর একটু দূরে দূরে যাও। আমাকে দাও।
ক্যাচ! বাবাই, যদি এটা প্লাস্টিক হতো ড্রেসিং টেবিলের কাজ পুরো একদম ফ্যাটাস হয়ে যেত।
ভালো কেন 160 হয়ে যায়।
100 টাকা লাভ, 200 টাকা লাভ করতে গিয়ে তোমার ক টাকা যেত এক্ষুনি। তাড়াতাড়ি,
খেলা জিতবে।
একটাও ধরতে পারছে না সুহানি। সব থেকে ভালো আমি ধরছি, তোর পাপাও মজা পাচ্ছে না, কারণ একটাও ধরতে পারছে না তোর হাতে। আমি এ বহুত স্পিডে দিচ্ছে।
এবার আমাকে দাও, আমি পারবো।
তুই ওখানে বস, বস ওখানে।
আমাকে দাও।
ধরেছে, বা বা বা,
কি আছে
এই তো এরা তিনজনেই ধরবো। পাপাকে দাও, পাপা যাতে ধরতে পারে। এই তো, বাও, ভেরি গুড। এবার ঠিক হয়েছে। সুহানিকে কোনো কাজে ভেরি গুড বললেই সুহানি পুরো ঘেটে চাটনি করে দেয়। ছুটছে, তোকে এমন ভাবে ছুটছে যাতে তুই বুকের কাছে এরকম আটকে যায় আর তুই ধপাস করে ধরিস। দাঁড়া করবো। 1 2 3 স্টার্ট। আবার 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 1 2 3 স্টার্ট। তুমি রিং নাড়িয়ে দাও,
আমি রিংটাকে ঘুরিয়ে দিচ্ছি। সব
পারবে না, পারবে না। হ্যাঁ
সরে যা।
এই তো বাও, তোমাকেও নাড়াতে হবে, তুমি নাড়াবে, পাপা ঘুরিয়ে দিক।
তোমাকেও নাড়াতে হবে, তুমিও কোমর নাড়াও, তুমিও কোমর নাড়াও, আমিও ঘুরিয়ে দিচ্ছি।
তোমাকে কোমরটাকে রাইট লেফটে এরকম করে করে নাড়াতে হবে। হ্যাঁ
না, 1 2 3 স্টার্ট।
চলো, মেয়ে আর বাবা এখন খেলুক, আমি রান্নাঘরে যাই। রান্নাঘরে প্রচুর কাজ, থালা বাসন মাজা হয়নি।
আর এইটা হচ্ছে খুব সুন্দর কাছে রাখার যন্ত্র, এই দেখো। শোন, আবার দূরে যা, শোন শোন শোন।
তো বাচ্চার সাথে যদি আমরা এরকম ভাবে একটু খেলাধুলো করি, ওদের মন কিন্তু খুব মানে ফ্রি হয়ে যায়।
আমরা দুজন দেখো হোলা হুতে ঢুকে গেছি। এটা কি নাম? হোলা হুক,
নারী আমি এমন একটা চিকু
রিং,
না, চিক্কু বান্ডিকে বলে হোলা হুপ।
হোলা হুক।
ওলা হু বল।
যাদের ইউটিউবে চ্যানেল আছে তারাই একমাত্র বলতে পারবে যে এটা কেন হচ্ছে। আজ কয়েকদিন যাবৎ প্রায় 1-2 মাস হয়ে গেছে, ভিডিও দিলে কমেন্টসটা বন্ধ হয়ে যায়। প্রত্যেকটা ভিডিও পাবলিক করার সময় আমি কমেন্টসগুলো অন করে দিই, কিন্তু কিছু কারণবশত জানি না, বাবাই যখনই ভিডিও দেখে তখনই বলে কমেন্টস বন্ধ, ফোন করে বলে। আমি আবার কমেন্টস অন করি, আবার কিছুক্ষণের জন্য অন থাকে, আবার বন্ধ হয়ে যায়। তাহলে নিশ্চয়ই এটা কোনো একটা রিজনে হচ্ছে। তো বাবাই কালকে দেখছিল সাথে যেসব ভিডিওতে বাচ্চারা আছে সেই সব ভিডিওর কমেন্টসগুলো বেশি বন্ধ হচ্ছে।
ওটা কিন্তু চিটিং বাজ বলে, ওটা কিন্তু চিটিং বাজ বলে।
তো এটা কিছু করার থাকে না, আমি বারবার অন করি, বারবার বন্ধ হয়ে যায়। আর বাবাই রোজই আমাকে বলে তোমার ভিডিওর কমেন্টস বন্ধ, কোনো কমেন্টস করতে পারছি না। তো চলো এখন আমি রান্নাঘরে যাই। বাবাই কালকে মাছ নিয়ে এসেছিলো 3 রকম একসাথে, চিংড়ি, ট্যাংরা প্লাস কাতলা। চিংড়ি আর ট্যাংরাটা তো সকালবেলা ধুয়েছি অনেক কষ্ট করে, ধুয়ে চিংড়ি মাছ আর এ করেছিলাম ঝিঙে দিয়ে। ট্যাংরা মাছটাও ধুয়ে রেখে গেছিলাম তাড়াহুড়ো করে, কিন্তু কাতলা মাছটা ধোয়া হয়নি, ওটা ধোবো। প্লাস রাত্রেবেলা কি খাই এখন সেটার ব্যবস্থা করতে হবে।
এটা কি হলো?
দেখো, আমি এমন তোমাকে ছুটছি।
বাইরে এসো না নাকি, ইচ্ছা হলে এসো আমাকে কোম্পানি দিতে। বাচ্চার সাথে না এইভাবে খেলাধুলো করলে ওর মনটাও অনেক ফ্রি থাকে। আমি বাবাই দুজনেই চেষ্টা করি সবসময় ওকে নিয়ে একটু খেলাধুলোর মাঝখানে রাখতে। যখন বাবাই না পারে তখন আমি চেষ্টা করি, আবার যখন আমি না পারি হয়তো রাত্রেবেলা শুয়ে পড়ে মনে হলো যে আমি একটু ফোন দেখবো, ইচ্ছা করছে, তখন বাবাইকে বলি। আর বাবাই এটা শোনে, এমন না যে শোনে না। আমি বলি বাবাই তুমি একটু ফোনটা রাখো, রেখে ওর সাথে একটু কথা টথা বলো, তারপরে আমি রেখে দেবো, তারপর তুমি দেখো। ও সেটাই করে। তো আমরা চাই আমাদের জন্য মেয়ের কোনো বাজে অভ্যাস তৈরি না হোক, যে এমন একটা অভ্যাস হয়ে গেল আমাদের জন্য যেটা আমরা পরবর্তীকালে চেঞ্জ করতে পারলাম না। চলো, বেসিনে অলরেডি এত থালা বাসন, বললাম বাড়ি এসে একদম শরীর ভালো লাগছিল না বলে ধুতে পারিনি। রাতে ভাত আছে, একটু তরকারি আছে, সাথে কি করব দেখি। মাছটাকেও ধুতে হবে, স্যার যে মাছটা কিনে রেখেছে। আগে থালা বাসনগুলো মাজবো, তারপর মাছ ধোবো। চলো চটপট করে নিই কাজগুলো। কালকে সকালের জন্য এই যে সবজি কেটে রাখলাম, কাল হবে উচ্ছে ভাজা আর পটল আলু দিয়ে মাছের ঝোল। তো উচ্ছেটা এত কচি, এইরকম এরকম পাতলা পাতলা করে কাটলাম, এর সাথে পেঁয়াজ দিয়ে জাস্ট ভাজা করবো, আলু দেবো না। আমি আলু দিয়ে উচ্ছে ভাজা ভালোবাসি, কিন্তু বাবাই একদমই ভালোবাসে না, ওই জন্য আলু দেবো না। ধুলাম না, না ধুয়েই রেখে দিলাম, সকালে উঠে ধুয়ে ওটাকে ভেজে নেব। সাথে রাত্রেবেলার খাবার জোগাড় করে নিয়েছি, আম কাটা হয়েছে, এখানে মাছ ধোয়া হয়ে গেছে, মাছটাকে এবার তুলতে হবে। কালকের যে মাছগুলো রান্না হবে এই 3 পিস মাছ রেখে দিলাম, এটা আর কৌটোয় তুলছি না, ওটা একেবারে নিচে নামিয়ে রাখবো, নাহলে আবার সকালবেলা বরফ হয়ে যাবে। আর যে বাকি মাছটা এই যে ফ্রিজে তুলে দিচ্ছি। সকালে ট্যাংরা মাছ ধুয়েছিলাম, এই যে রেখেছি, এটাতে নুন হলুদ দেওয়া হয়নি। আর চিংড়ি মাছও এর মধ্যে রেখেছি, এটাতে এখনও ইলিশ মাছ আছে 2-3 পিস। বাবাই যে কবে খাবে ইলিশ মাছ ভাজাটা কে জানে। আবার খানিকটা মাছ এনে জড়ো করেছে। চলো সুহানি, চলো খাবে, চলো। সুহানি কি হয়েছে? সুহানি পড়ে উঠে খেলা করে নিয়ে ফাঁকতালে একটু ফোনও দেখে নিয়েছে, জানো তো। ফোন সহজে পায় না, কিন্তু আমি ঘরে রান্নাঘরে কাজ করছি, টুক করে ফোন দেখে নিয়েছে, তাই তো? চলো, ঘি নিয়ে গেছো বাবা? এসো। এই শুধু শুধু মাছ ভাজা খেয়ে নিচ্ছ কেন? এ শুধু শুধু মাছ ভাজা খেয়ে নিচ্ছে বসে বসে। ভাত নাও, এ নাও চামচ আনি। তো রাতে একটু এই ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি আছে, এখানে একটু ওলের তরকারি আছে, আর মাছ ভাজা হয়েছে। কি বিচ্ছিরি হাসি সুহানি। বাবা ইলিশ মাছ ভাজাটা কবে খাবে? কবে একদিনটা কবে আসবে সেদিনটা? তুমি সকালে ভাত খেয়ে গেলে না হয় হয়। ও কালকে তুমি ভাত খেয়ে যাও মানু, তুমি তো বলছো দুপুরে নেমন্তন্ন আছে। সকালে ভাত খেয়ে মাছটা তাহলে নিচে নামিয়ে রাখবো ইলিশ মাছটা। তাহলে পটল আলু দিয়ে মাছের ঝোলটা 3 পিস করে কি হবে? তুমি তো তরকারি নিয়ে যাবে না, উচ্ছে ভাজাও করে কি করবো?
সকালে উচ্ছে ভাজা খাবো, উচ্ছে ভাজা
তো মাছ তাহলে 3 পিস করে কি করবো?
রাত্রে তো ভাত।
রাতে তুমি আর খাবে?
হ্যাঁ, রাত্রে ভাত
তাহলে সকালে ভাত খেয়ে যাবে, রাত দুপুরে খাবে ওখানে, আবার রাতে ভাত।
দুপুরে তো খিচুড়ি।
তা খিচুড়িটাও তো ভাতই।
আমি তিন বেলা ভাত খাই না।
মাছটা নামিয়ে রাখিও সকালে, কালকে অ্যাকচুয়ালি বাবার অফিসে নেমন্তন্ন আছে, খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন, তো ওই জন্য আমি বললাম তাহলে সকালে ভাত খেয়ে যেও, তাহলে আর আমাকে টিফিন বানাতেও হবে না, ও ভাতটা খেয়ে চলে যাবে, তাহলে মাছ ভাজাটা দিয়ে খেয়ে নেবে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
বাবা একটা লঙ্কা চাইছে।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, বাই বাই। ধুয়ে নাও, আমার মেয়ের হাতে লঙ্কা দিচ্ছি, ঝগড়া হবে আমার মেয়ের সাথে। চলো টাটা করো, টাটা করো।
আমি একা খাবো।
No no
Yes yes
no no no,
yes yes.
একদমই নয়, ভাগো।